এ এক অদ্ভুতের কাণ্ড ব্যাংকের হেফাজতে থাকা গ্রাহকদের চেক বইয়ে জাল স্বাক্ষর করে গাড়ির দেড় লক্ষ টাকা দুর্গাপুরের রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এক শাখা থেকে অভিনব ওই প্রতারণায় এমন ঘটনায় তাজুক সকলেই ব্যাংক তদন্তের তাদের দিলেও প্রশ্ন উঠেছে কোন বড় অপরাধী চক্র ব্যাংকের সাথে জড়িত নেই তো অভিনব আর্থিক প্রতারণা এবার দুর্গাপুরে এবার রাষ্ট্রায়ত্ত ব্যাংকের হেফাজতে থাকা গ্রাহকদের চেক বইতে জাল স্বাক্ষর করে গায়ে দেড় লক্ষ টাকা তোলপাড় শহর দুর্গাপুর প্রশ্ন উঠেছে ব্যাংকের কাছে থাকা গ্রাহকদের চেক বইতে গ্রাহকের স্বাক্ষর জাল করে কে বা কারো তুলো টাকা দুর্গাপুর সাইবার থানায় লিখিত অভিযোগ দায়ের অদ্ভুত এমন ঘটনায় বিভাগীয় তদন্তের আশ্বাস ব্যাংক কর্তৃপক্ষের এখন জীবনের কষ্টার্জিত টাকা পুয়ে মাথায় হাত প্রতারিতদের অভিযোগ সমস্যার তো দূর অস্ত্র উল্টে ব্যাংকে প্রতিবাদ জানাতে গিয়ে ব্যাংক কর্মীদের একাংশে দুর্ব্যবহারের শিকার হতে হয় প্রতারিত ব্যাংক গ্রাহককে বেশ কয়েক বছর আগে দুর্গাপুর ইস্পাত কারখানার অবসরপ্রাপ্ত কর্মী রবীন্দ্রনাথ তিওয়ারি মেয়ের স্বাগত তিওয়ারিকে নিয়ে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের ঠিক নিচে থাকা একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে জয়েন্ট অ্যাকাউন্ট করেন যেখানে জীবনের কষ্টার্জিত টাকা সঞ্চিত রাখেন এর মধ্যে ব্যাংকের চেক বই শেষ হয়ে যাওয়াতে নতুন চেক বইয়ের জন্য মাসখানেক আগে ব্যাংকের কাছে আবেদন জানান সপ্তাহখানেক আগে ব্যাংকের নতুন চেক বই রবীন্দ্রনাথবাবুর বাড়ির ঠিকানায় পৌঁছায় কিন্তু বাড়িতে না থাকে সেই চেক বই ব্যাংকেই ফিরে যায় আবার এবার শুরু হয় প্রতারণার অভিনব কৌশলের পর্ব অভিযোগ ব্যাংকের নতুন চেক বই ব্যাংকে গিয়ে নিতে গেলে রবীন্দ্রনাথবাবু ও তার মেয়ে স্বাগত দেবীকে ব্যাঙ্ক কর্মীরা বলেন চেক বই নিয়ে চলে গেছেন তারা রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথবাবু ব্যাংক বই আপডেট করতে গিয়ে দেখেন দেড় লক্ষ টাকা গায় তাদের অ্যাকাউন্ট থেকে অভিযোগ তাদের চেকের বই ব্যাংকের বদলে থাকা সত্ত্বেও কীভাবে স্বাক্ষর জাল করে তাদের চেক দিয়ে টাকা তুলে নেওয়া হলো সাহায্য করা তো দূরস্থ সিসিটিভি ফুটেজে অভিযুক্ত একজনকে দেখানোর পরেও ব্যাংক কর্তৃপক্ষ তাদের সাথে দুর্ব্যবহার করে বলে অভিযোগ এমনকি তাদেরকে চোর অপবাদ দেওয়া হয় বলে ব্যাংক থেকে বের করে দেওয়ার অভিযোগ ওঠে এতগুলো টাকার চেকে যার স্বাক্ষর করে তুলে নেওয়ার ঘটনা এখন তোলপাড় শহর দুর্গাপুর মাথায় হাত গ্রাহক গেট পুরো ঘটনার তদন্ত শুরু হয়েছে বলে ব্যাংক কর্তৃপক্ষ জানিয়েছেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এডিডি ডিডির নিচে এ সিটি সেন্টারের যে শাখাটি আছে সেই শাখাতে আমাদের আমার মেয়ের একটি অ্যাকাউন্ট আছে এবং তাতে আমি সেকেন্ড হোল্ডার রবীন্দ্রনাথ দেওয়ার আমার চেকটি পুরনো কোয়ার্টারের ঠিকানাতে আমি একটা চেক বই অ্যাপ্লাই করেছিলাম সেই চেক বইটা যথারীতি আমার শরীর অসুস্থতার জন্য ফিরে যায় ব্যাঙ্কে আমি ব্যাঙ্কে আমাকে একটা ফোন করা হয়েছিলো যে আমার চেক বই এসে গেছে আপনি নিয়ে যান আমি ঠিক আছে আমি যেদিন আনতে চাই তারা সম্পূর্ণ বলে না দেখি একজন অফিসার এবং একজন লোক বলে আপনি তো চেক বই নিয়ে গেছেন তাই মানে আমি নিয়ে যাইনি আর এক ভদ্রমা বলে দেখি যে তো সইটা দেখি না সইটা একদম আমার না উল্টাপাল্টা সই করে নিয়ে গেছে আমার তখন সন্ধ্যা আমি তাকে বললো আমার চোদ্দপুর সই সই করে নাই আমার কি মনে হল ব্যাঙ্কটা আপডেট করাই পাসবুকটা তখন দেখি দেড় লক্ষ টাকা কমলেশ মারান্ডি বলে লোক তুলে নিয়ে চলে গেছে বলার পরে ম্যানেজারকে আমাকে যত দু একজন মহিলা দুজন ছেলে নিয়ে আমাকে ওইখানে আক্রমণ করেছে স্টাফ নিয়ে এই সই আপনার মেয়ের এই কোনো মতো না আপনার মেয়ে ফ্রড করেছে অমুক তমুক আমি মেয়েকে আমি নিয়ে আসছি নাম নিয়ে আনতে যেতে বলবেন না আমার ফোন করে ডাকাচ্ছি যথারীতি ওরা ফোন করে ডাকায় আমার মেয়ে সব যে সম্পূর্ণ অস্বীকার করে এই সই আমার কোনোটাই নাম চ্যালেঞ্জ তখন ওর ছিটির ফুটেজ দেখি একটা ছেলেকে দেখানো হয় তাকে বলে এই সেটার সময় পরিচয় আছে ওই জন্য কোনো মতে নেই আমি তখন অবজেকশন করি যে এগুলো মহিলার সম্মান হানি এবং আমি রিটিন দিচ্ছি এই সই আমার মেয়ে বলছি এই সই আমার না এই সই ব্যাংকের থেকে কোনো জালিয়াতি সংস্থা আমার সই দেখিয়েছে এবং পাসবুক দিয়েছে এই সইটা এখানে হবে টাকা তোলার একটা জামতারা ব্যাংকের এরা আয়োজন করেছে ব্যাংক এখন কালকে ডেকে ডেকে বলছে কেসটা মিটমাট করলেন আপনার টাকা আমরা অ্যাকাউন্টে দিয়ে দেবো আমি শরীর অসুস্থ যেতে পারি না আমার মেয়ে মেয়েকে মেয়ের সঙ্গে আমি কথা বললো মেয়ে বলে হ্যাঁ তাই বলেছে থানায় আমি কমপ্লেন করতে বাধ্য হয়েছি কারণ অনেক লোকের চাপ না মেসেজ আমার যখন আমার চেক বই তো নেই আমার কাছে কোনো চেক বই নেই চেক বই তো ব্যাংকের হেফাজতে আমার কাছে একটা মেসেজ ঢুকেছিল যেটা হচ্ছে টাকাটা পেমেন্টের তা আমি মেসেজটা আমি দেখিও নাই যে পেমেন্টটা পেমেন্ট হয়ে গেছে আর দেখেই কী করবো টাকা চলে গেছে তারপরে ঘটনার পরিপ্রেক্ষিতে দেখি এই এবং ব্যাংকের লোকরা যে এটাকে প্রচুরভাবে চাপা এবং প্রচুরভাবে অসভ্যতা করার যে চেষ্টা করেছিল দুর্ব্যবহার অসভ্য গালিগালাজ আমি হ্যাঁ তারপরে ভয় দেখানো যাবজ্জীবন জেলের ভয় দেখানো একটা ভদ্র ভয় লেগে আমরা চ্যালেঞ্জ করে ম্যানেজারকে চিঠি দিয়েছি যে সই আমাদের না আমার মেয়ের না আমার মেয়েই দিয়েছি আমাদের না এটা আপনার এখানে কোনো স্টাফ এই জামতারা গ্যাংকে এনে পড়ে এই জিনিসটা করেছে এটা আমাদের ব্যক্তিগত সম্ভব হ্যাঁ আমার নাম রবীন্দ্রনাথ তৈরি দিয়ে টাকা পয়সা

তখন বলা হয় যে মেয়েকে এই এটা আমার মেয়েরই সই মেয়ে টাকাটি তুলেছে আমি যখন যাই তখন আমাকে বলে যে এটা আপনার সই তাহলে কি করে হতে পারে আমার সই কোনো মিল নেই আচ্ছা আমি আমার একটাই প্রশ্ন যখন আমরা নিজেরা সেলফ টাকা তুলতে যাই তখন যদি সই একটুখানি গরমিল হয় তখন আমাদের টাকা দেওয়া হয় না সেক্ষেত্রে এতখানি যে সইটা অমিল থাকা সত্ত্বেও কি করে আমাকে জোর করে বলানোর চেষ্টা হচ্ছে যে আপনি আপনারই সই যখন আমি মানতে রাজি নয় তখন আমাকে বলা হয় আপনি আপনার বাবা টাকা

তাহলে সেখান থেকে কি করে আমরা চেক বাজ বই দিয়ে কি করে পিসটা ছিঁড়ব সিসিটিভি পর্যন্ত আমার দেখানো হয়নি আমাদের প্রথমে বলে যে আমাদের পাসওয়ার্ড নেই আমরা এখন দেখাতে পারবো না কখন দেখাতে পারবেন দু ঘন্টা পর আমরা যথারীতি দু ঘন্টা পর এখানে তাহলে ওয়েট করছি না এখানে ওয়েট করা যাবে না আমাদের ওয়েট করার নিয়ম নেই ব্যাংক থেকে বার করে দেওয়া হয় আমরা দু ঘন্টা পর আবার ব্যাংকে যাই ব্যাংকে গিয়ে তখন সিসিটিভির আমার কিছুটা অংশ দেখানো হয় পুরো কিন্তু দেখানো হয় না সেটা কখন জানতে পারি তার পরের দিনে যখন পুলিশ নিয়ে যায় তখন জানতে পারি সেটা পরের প্রশ্ন সেই ফুটেজে দেখানো দেখানো যাচ্ছে যে একটি সেখানেও আমাকে বলছে দেখুন একে আপনি চেনেন এই লম্বা করে যে ছেলেটি রয়েছে একে আপনি চেনেন আমি প্রশ্ন করি আমি চিনেই না না আপনার পরিচিত কেউ হবে আচ্ছা আপনার ফ্যামিলি কেউ রেলে চাকরি করে এই এর সঙ্গে রেলে চাকরির হদেশ পাচ্ছি আমি বললাম যদি আপনারা সব জেনেই থাকেন তাহলে তাকে আপনার ধরছেন না কেন যাই এরকম তর্কাতর্কি আমার সঙ্গে হয় আমি বেরিয়ে এসে আমি রিটিন রিটিন যখন কমপ্লেন করতে যাই তখন আমাদের আবার সেম সেম অবস্থা আমাদের ঢুকতে দেওয়া হয় না বলে যে আমাদের এখন আধ ঘন্টা ঢুকতে দেবো না আমাদের ইন্ডাস্ট্রি চলছে জবরদস্তি মানে জোর করে আমি একদম জোর করে আমি আর বাবা ঢুকি এবং ম্যানেজার রুমে যায় সেখানে আমার অ্যাপ্লিকেশন জমা দিয়ে রিসিভ কপি নেবার সময় সেই সেম ঝামেলা আমাকে ওরা সবাই মিলে ব্যাংকের স্টাফরা ঢুক তার মধ্যে একটা নন বেঙ্গলি মেয়ে এবং পলাশ পলাশ আমার টাইটেল ঠিক জানা নেই তো দুজন মিলে আমাকে জোর করে বলেন আপনি ফ্রড আপনি চুরি করেছেন আপনি বাবার টাকা চুরি করেছেন বাবাকে বলা হয় আপনার মেয়ে কিন্তু যাবজ্জীবন জেল হয়ে যায় হোক না জেল হ্যাঁ সাইবার আমার সাইবার কেন আমি আমার মেয়ে একার কোথায় বরং করেছিলেন